আজকে স্ত্রী পুত্র ছেলে সন্তানের জন্য কত কিছু করতেছেন, কত কিছু করতেছেন, নামি দামি বাড়ি বানাই দিয়েছেন, গাড়ি বানাই দিয়েছেন, কত অট্টালিকা তৈরি করতেছেন, লাখ লাখ টাকা ছেলে সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করতেছেন, কিন্তু আপনার যে ঘরটা, সেই ঘরটা আপনি কতটুকু সাজাইলেন, কতটুকু সেই ঘরটাকে আপনি সাজাইলেন বলেন? আপনার ছেলে মেয়ের ঘরটা তো আপনি সুন্দর করে তো সাজাইলেন, আপনার কবরে কি আপনার ছেলে সন্তানরা যাবে? আপনার স্ত্রী যাবে? আপনার বাবা মা যাবে? সুতরাং কেউ যাওয়া সম্ভব না। এই জন্য আমার নবীজি বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, বান্দা উম্মত, তোমার জীবনে পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তুমি একটু কদর করো। মারহাবা পড়বেন না? তার মধ্যে নাম্বার 1 হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো। মারহাবা পড়েন। বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকালকে একটু কদর করো, কারণ যৌবনকালের ইবাদত আমার আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। যৌবনকালে কোনো বান্দা যখন আল্লাহর একটা বার আল্লাহ বললা যখন ডাক দেয়, আল্লাহ বলেন তার ডাকে আমি 70 বার সাড়া দিয়ে দেই। আর জোরে পড়েন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সর্বশেষ বলছেন, ওয়াল হায়াতাকা ক্বাবলা মাউতিকা, উম্মত মরার পূর্বে তোমার হায়াতটাকে একটু কদর করো, এই জীবনটাকে একটু কদর করো, এই জীবনটাকে একটু মূল্যায়ন করো। কার মরণ কখন আসে বলা যায় না। এই জন্য হাজিরিন আসেন, আজকে কবরস্থানের মাহফিলে আমরা আসলাম, একটু তাকাইয়া দেখেন না কত মানুষ হয়ে আছে, দোয়ার জন্য হাহাকার করতেছে, হাহাকার করতেছে। আজকে সন্তান একটু দোয়া করবে, নাতি নাতকুররা একটু দোয়া করবে, এজন্য তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আছে না নাই বলেন? আল্লাহ যেন আজকের এই মাহফিলকে যেন কবুল করে, একটা আমিন বলেন। আল্লাহ যেন এই কবরস্থানের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত মানুষ শুয়ে আছেন, আল্লাহ যেন তামাম মুর্দেগানদের কবরগুলা আজকের এই মাহফিলের উসিলা করে জান্নাতের বাগান যেন বানায় দেয়, সকলে পড়ুন আমিন। প্রিয় সুধী, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আমরা কিয়ামত পর্যন্ত বাঁচবো না। কি বলেন, আমরা বাঁচবো নাকি? আজীবন এই পৃথিবীতে থাকতে পারবো না। এটা আমাদের চিরস্থায়ী জিন্দিগি নয়, বরঞ্চ একদিন আমাদের হায়াতের বেলা যখন শেষ হবে তখন এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ঠিক কিনা বলেন? আমাদের সবাইকে চলে যেতে হবে। এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, এই পৃথিবীতে কোন নবী রাসূল থাকতে পারে নাই, কোন পীর মাশায়েখ থাকতে পারে নাই, কোন বুজুর্গানে দিনরা থাকতে পারে নাই, কোন আল্লাহর ওলিরা থাকতে পারে নাই। সুতরাং এই পৃথিবী আমাদের জন্য থাকার জায়গা না, বরঞ্চ আমাদের চিরস্থায়ী জায়গা হচ্ছে আল্লাহ পাকের জান্নাত। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় হাজিরিন, আমরা সকলে মৃত্যুবরণ করবো, এই বিশ্বাসটা আমাদের আছে তো? কার কার আছে? দুই হাত তুলে দেখান তো। নারে তাকবীর, নারে রিসালাত।
এই জন্য আমি দেখলাম পৃথিবীতে প্রতিটা জিনিস নিয়ে ইখতিলাফ আছে, প্রতিটা জিনিস নিয়ে মানুষ মানুষের মধ্যে মতবিরোধ আছে। নামাজের ভিতরে তাকবীরে তাহরিমার পরে হাত কি নাভির নিচে বাঁধবে নাকি নাভির উপরে বাঁধবে, এই নিয়ে উলামায়ে কেরামদের মাঝে ইখতিলাফ আছে। তারপরে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা যখন তেলাওয়াত করে, আমিন কি আস্তে বলবে নাকি জুড়ে বলবে, এই নিয়ে উলামায়ে কেরামদের মাঝে ইখতিলাফ আছে। এভাবে প্রতিটা জিনিস নিয়ে পৃথিবীর মানুষ মানুষের মধ্যে ইখতিলাফ আছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই পৃথিবীতে হিন্দু বলেন, এই পৃথিবীতে খ্রিস্টান বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, মুসলমান বলেন, হিন্দু বলেন, সকল মানুষরা ঐক্যমত্য পোষণ করেছে এই পৃথিবী আমাদের জন্য থাকার জায়গা না, বরঞ্চ এই পৃথিবী থেকে আমরা একদিন চলে যেতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই পৃথিবীতে আমরা কেন আসলাম? আল্লাহ পাক কেন হায়াত এবং মরণকে সৃষ্টি করলেন? আল্লাহ কেন হায়াত এবং মরণকে সৃষ্টি করলেন? এই বিষয়ে আমার আল্লাহ তাআলা পবিত্র সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের ভিতর অত্যন্ত চমৎকারভাবে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ কেন হায়াত এবং মরণকে সৃষ্টি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কেন হায়াত এবং মরণকে সৃষ্টি করলেন, আমার আল্লাহ অত্যন্ত চমৎকারভাবে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন হায়াত এবং মরণকে সৃষ্টি করেছি তোমরা শুনে নাও। কাল হাসরের ময়দানে আমি আল্লাহ এই বিষয়টা দেখব, আমলের দিক দিয়ে কে বেশি আমল করতে পারছে। বলেন সুবহানাল্লাহ। আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারছে, আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠত্ব অর্জন করছে, কাল আমলের খাতাটা ভালো, এই জিনিসটা আমার আল্লাহ দেখার জন্য হায়াত এবং মরণকে কি করছেন? সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার করবেন না? আমল দেখবেন, আল্লাহ আমল দেখবেন। কাল হাসরের ময়দানে আল্লাহ আমল দেখবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ আপনি মানুষকে অত্যন্ত চমৎকার ভাবে বানাইলেন, আপনি মানুষকে অত্যন্ত সুন্দরভাবে বানাইলেন। লাকাদ খলাকনাল ফি ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সুন্দর গঠনে আল্লাহ আপনি সৃষ্টি করার পর আবার কেন মানুষকে মেরে ফেলেন? আল্লাহ পাক সাথে সাথে জবাব না দিয়ে মুসাকে বললেন, মুসা রে, তুমি একটা জমিনের ভিতরে ফসল চাষ করো। আল্লাহর হুকুমে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা জমিনের ভিতরে গম ফসল চাষ করলেন। আল্লাহু আকবার করেন। মুসা আলাইহিস সালাম যখন গম রোপণ করলেন, দিন যখন যাচ্ছে গম গাছ হচ্ছে, গম গাছ বড় হচ্ছে, ফুল ধরছে, গম ধরছে। একদিন মুসা আলাইহিস সালাম গিয়ে দেখলেন তার গমগুলা পেকে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম তার জমিন থেকে গমগুলা কাটলেন। গম কাটার পরে সে গমগুলাকে আলাদা করলেন আর ভুসিগুলাকে আলাদা করলেন। এবার আল্লাহ হযরতে মুসাকে প্রশ্ন করলেন, মুসা তুমি কেন গম থেকে গমগুলা আলাদা করলা, ভুসিগুলা আলাদা করলা? কয় আল্লাহ, এগুলা যদি আলাদা যদি না করি তাহলে খাবো কেমন করে? আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসাকে জানিয়ে দিলেন, মুসা রে, মানব জাতির দুনিয়ার জমিনের যে হায়াতটা, এটা হচ্ছে একটা ফসলের মতন। আল্লাহু আকবার করেন। মানুষের হায়াতটা হচ্ছে একটা ফসলের মতন। দুনিয়ার জমিনে মানুষের এই হায়াতের ফসলটা যখন পেকে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তখন সেই বান্দার মরণের খাতায় নামটা লিখে দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটাকে কবজ করে নেন। তারপরে দুনিয়ার জমিনে যারা নাকি সেই গমের মতন দানা ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যারা নাকি বুশি ছিল তাদেরকে আমার আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি গমের দানা হব না ভুসি হব বলেন? কথা বলেন, কথা বলেন, দানা হব না ভুসি হব? আমরা দানা হতে হবে। তাহলে আপনি দানা কেমন ভাবে হবেন? আমল ছাড়া না আমল কইরা? কথা বলেন, আমল ছাড়া না আমল করে? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। একটা আমিন পড়বেন না? আরো চিৎকার মরে বলেন আমিন। এই জন্য পেয়ারে হাজিরিন, এই দুনিয়ার জমিনে আপনি যদি একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলও যদি করেন, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার এটার প্রতিদান দিবেন। তাহলে বলতে পারেন, হুজুর আপনার কাছে প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সেই বিষয়টাও দুনিয়ার মানুষদেরকে অত্যন্ত চমৎকারভাবে জানিয়ে দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার জমিনে তুমি যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা আমলও যদি করে থাকো, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাই টু পাই তোমার এই হিসাবটা দিবেন। আর দুনিয়ার জমিনে যদি তুমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণও যদি গুনাহের কাজ যদি করো, দুনিয়ার মানুষও যদি সেটা না দেখে তাহলে সেটা দেখেন কে? সেই গুনাহের প্রতিদানও আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বান্দার পাই টু পাই বুঝিয়ে দেবেন। আল্লাহু আকবার পড়েন। এই জন্য প্যারে হাজিরিন, মানুষ মরণ থেকে বাঁচার জন্য আমেরিকা যায়, মরণ থেকে বাঁচার জন্য চায়না যায়, মরণ থেকে বাঁচার জন্য ভারতে হসপিটালে ভর্তি হয়, ঠিক কিনা বলে? কিন্তু আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি যদি মরণ থেকে বাঁচার জন্য সীসা ডালা প্রাচীরের মধ্যেও যদি আবদ্ধ থাকো, আর সেই জায়গাও যদি আমি আল্লাহ তোমার মরণের নাম লিখে থাকি, তাহলে সেই সীসা ডালা প্রাচীরের ভিতরেও তোমার রূহ আজরাইল কবজ করে নেবেন। আল্লাহু আকবার পড়ে। বাঁচা যায়? মরণ থেকে বাঁচা যায়? মানুষ একটু বাঁচার জন্য আমেরিকা যায়, লন্ডন যায়, ফ্রান্সে যায়, ইতালিতে যায়, বড় বড় হসপিটালগুলোতে ভর্তি হয়, কিন্তু দেখা যায় কয়েকদিন পরে সে আমেরিকায় তার মৃত্যুর সংবাদ প্রকাশিত হয়, ঠিক কিনা বলে? এই জন্য যার মরণ যেই জায়গায় হাজিরি, এই জায়গায় আমাকে যেতে হবে। আমার মরণ যদি শশীদলে হয়, আমি শশীদলে মরব। এই শশীদল পাঁচপীর মাজারে আমার কবর হবে। যার মরণ যেখানে সে এখানে মরতে হবে। এজন্য পেয়ারে হাজিরিন, মানুষের মরণ কখন আসে বলা যায় না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি প্রায় প্রতি রাতে আমার রাসূলুল্লাহকে স্বপ্ন যুগে দেখতেন, আল্লাহু আকবার পড়তেন না। প্রায় 70 বছর যাবত মদিনাতুল মুনাওয়ারায় তিনি হাদিসের খেদমত করেছেন। কিয়ামত কখন সংগঠিত হবে এই বিষয়টা নিয়ে অত্যন্ত পেরেশান হয়ে গেছেন। তিনি ভাবলেন, আজকের রাতে যদি আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে যদি আমাকে যদি দিদার দেয়, তাহলে আমার নবীকে আমি প্রশ্নটা করব, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? সে প্রতিদিন আমল করে রাতে যখন ঘুমালো, ঘুমানোর পরে প্রতিদিনের রাসূলুল্লাহ তার দিদার নসিব হয়ে গেল। আল্লাহু আকবার করেন। এখন রাসূলুল্লাহকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনক্ষণ নিয়ে আমি অত্যন্ত পেরেশান হয়ে গেছি, কখন হবে? আল্লাহর নবীকে এই বিষয়টা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের পাঁচটা আঙ্গুল মুবারক দেখিয়ে রাসূলুল্লাহ বিদায় হয়ে গেলেন। এখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে তিনি পেরেশান। তৎকালীন সময়ে যিনি সবচাইতে ভালো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, উলামায়ে কেরামরা জানেন হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, মারহাবা পড়েন, তিনি অত্যন্ত চমৎকারভাবে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার স্বপ্নের ঘটনা বললেন। বলার পরে হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের পাঁচটা আঙ্গুল মুবারকের দ্বারা সূরাতুল লুকমানের 34 নম্বর আয়াতটা দেখিয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীর জমিনে পাঁচটা জিনিস আছে, যে পাঁচটা বিষয়ের সংবাদ দুনিয়ার কোনো ওলিয়া উলিয়া জানে না, দুনিয়ার কোনো গাউস কুতুব জানে না, দুনিয়ার কোনো পীর মাশায়েখ জানে না, বরঞ্চ এই পাঁচটা বিষয়ের সংবাদ একজনেই শুধু জানে। চিৎকার মেরে বলেন তিনি কে? আরো জোরে পড়ে তিনি কে? আল্লাহ পাক বলছেন সেই লুকমানের 34 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, দুনিয়ার জমিনে কখন কিয়ামত হবে দুনিয়ার কোনো মানুষ জানে না। এই বিষয়টা জানেন কে? কথা বলে না, জানে কে? নাকি কোনো পীরে জানে বলেন? নাকি কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব জানে বলেন? বরঞ্চ এটা আল্লাহ পাকের কাছে আল্লাহ নিজে রাখছেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, আসমান থেকে দুনিয়ার জমিনে কখন বৃষ্টি বর্ষণ হবে দুনিয়ার কোনো মানুষ জানে না, এটাও আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তৃতীয় নম্বরে আল্লাহ পাক বলছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, একটা মায়ের গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান আছে নাকি দুনিয়ার কোনো মানুষ বলতে পারে নাকি বলেন? কথা বলেন, পারে নাকি বলে? দুনিয়ার কোনো মানুষ সেটা বলতে পারে না, একমাত্র এই বিষয়টা আমার আল্লাহ জানেন। চতুর্থ নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদান, আগামীকাল ব্যক্তি কি খাবে, কি উপার্জন করবে, কোন জায়গা থেকে খাবে, এটা ব্যক্তি নিজেও জানে না। এই বিষয়টা জানেন একমাত্র একজনে, তিনি কে? পঞ্চম নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআরদি তামুত, দুনিয়ার জমিনে কোন মানুষটা কোন জায়গায় মরবে, কোন মানুষটার মরণ কোন স্থানে হবে, কিভাবে হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব জানে না। এই বিষয়টাও একমাত্র একজনে জানে। চিৎকার মেরে বলেন তিনি কে? এই জন্য যেই জিনিসটা আমরা জানি না, এই জিনিসটা সম্পর্কে আমাদের সচেতন হওয়ার দরকার আছে নাকি নাই?
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।